কবিতা আসমান লিখেছেন পল্লী কবি আসমানি উদ্দিন দেখতে যদি তোমরা সবে চাও রহিম উদ্দিন ছোট্ট বাড়ি রসুলপুরে যাও বাড়ি তো নয় পাখির বাসা ভেন্না পাতার সঙ্গে একটুখানি বৃষ্টি হলেই গড়িয়ে পড়ে পারি একটুখানি হাওয়া দিলেই ঘর নরবর করে তারই তলে আসমানিরা থাকে বছর ভরে পেটটি ভরে না খেতে বুকের কখন হার সাক্ষী দিছে অনাহারে কদিন গেছে তার মিষ্টি তাহার মুক্তি হতে হাসির প্রদীপরাশি থাপ রেতে নিবিয়ে দিছে দারুন অভাবাসি পরণে তার শতক শতক সেরা বাঁশ সোনালি তার গাবরণের করছে উপহাস ভমর কালো চোখ দুটিতে নাই কৌতুক হাসি যেখান দিয়ে গড়িয়ে পড়ে অশ্রু রাশি রাশি বাসির মতো সুটি ঘলাই ক্ষয় হল তাই কেদে হয়নি সুযোগ লয় যে শেষ গানের সুরে বেঁধে আসমানিদের বাড়ির ধারী পদ্ম পুকুর ভরে ব্যাঙের সানা শ্যাওলা পানা কিল বিল বিল করে ম্যালেরিয়ার মশক শেতা বিষ গুলেছে জলে সেই জলেতে রান্না খাওয়া আসমানিদের চলে পেটটি তাহার দুলছে পিলেই নিতুই যে জ্বর তার বদ্ধ ডেকে ওষুধ করে পয়সা নাহি